বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই চমৎকার একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনদের স্বামী অথবা স্ত্রী দূরে চলে গিয়েছে, অথবা দেখা যায় পরকীয়ায় লিপ্ত হয়ে সে আর আপনার কাছে আসে না, অথবা সে বিদেশে থাকে, অথবা আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গিয়েছে, অথবা দেখা যায় সে অন্যত্র বিয়ে করে ফেলেছে, সে সাফ সাফ জানিয়ে দিয়েছে আর কখনোই সে আপনাদের কাছে আসবে না, এমনকি আপনার ছেলে মেয়ের কাছেও আসবে না। আবার এমনও দেখা যায় কেউ হয়তোবা পালিয়ে যায়, তার খোঁজ খবরও পাওয়া যায় না। তবে আপনি যদি আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবেন। কারণ আল্লাহ তাআলা এই আমলটির মধ্যে এমন এক বিশেষ শক্তি লুকায় রেখেছেন, এই আমলটি করার সাথে সাথেই তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, তার আর কাউকে ভালো লাগবে না। এটি এমন এক আমল। এই আমলটি আপনি আপনার স্বামীর জন্য করতে পারেন, স্ত্রীর জন্য করতে পারেন। এক কথায় কোনো ব্যক্তি যদি পালিয়ে যেয়ে থাকে, কোনো ব্যক্তি যদি হারিয়ে যেয়ে থাকে, এমন ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারেন। শুধুমাত্র এই আমলের মধ্যে আমি যা যা বর্ণনা করব হুবহুব যদি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ওই মুহূর্তেই আপনি ফলাফল পেয়ে যাবেন। আপনারা দেখবেন অনেক ক্ষেত্রে এমন হয়, বাস্তবিক এটা যে আপনারা অনেক সময় আমল করেন, তদবির করেন, শায়েখদের কাছেও যান, কিন্তু আমল তদবির থেকে রেজাল্ট আসে না। রাগ করবেন না আপনারা, আমি খুবই বাস্তবিক কথা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা যে আমল তদবির করেন, ওই আমল তদবিরের মধ্যে শায়েখরা যে আমল তদবির করে দেন, ওই জায়গার ভিতরে অনেক ভুল রয়েছে। আপনারা কোনো শায়েখরা কিন্তু আমার কথায় রাগ করবেন না, বাস্তবিক ক্ষেত্রেই আপনারা অনেকগুলো ভুল করে ফেলেন আমল তদবির করার ক্ষেত্রে, যার কারণে দেখা যায় আমল তদবির ঠিকই করে যান, কিন্তু আমল তদবির থেকে রেজাল্ট আসে না। আপনারা দেখা যায় যদি আপনারা আজকে এই ভিডিওর ভিতরে আমি যা যা উল্লেখ করবো, এই আমলের ভিতরে যা যা উল্লেখ করব সকল কিছু মেনে যদি আপনি আমল করতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তৎক্ষণাৎ রেজাল্ট পাবেন। দেখেন এই আমলটি যখন আপনি পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই আমলটি আপনি করলে কেন সে আসবে। কারণ আমি অনেক বিষয় উল্লেখ করব যা আপনারা কেউই বিষয়গুলো জানেন না, তবে আমার চ্যানেলে যারা নিয়মিত রয়েছেন তারা অবশ্য অবশ্যই বিষয়গুলো জানেন, কিন্তু আপনারা সচরাচর কি কি ভুল করার কারণে আমল থেকে ভালো কিছু আসে না, আমল করার ক্ষেত্রে আপনারা কি কি বিষয়কে বাদ দিয়েই আমল করেন তাও আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এক কথায় আপনি যখন আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য আমল করবেন, সে কাছে থাকুক দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক। অর্থাৎ কাছে বলতে স্ত্রী আসবে না, দেখা গিয়েছে পাশাপাশি গ্রামে আপনাদের বাসা, কিন্তু স্ত্রী ফিরে আসতে চাচ্ছে না, স্বামী আপনাকে নিয়ে যাবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে। ঠিক আপনি মনে রাখবেন, আপনার স্বামী হোক আর স্ত্রী হোক, পৃথিবীর যে প্রান্তেই সে থাকুক না কেন, এই আমলটি যদি করতে পারেন, তার মন মস্তিষ্ক কর লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে প্রেম মহব্বত ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তির আপনি ছাড়া কাউকে নিয়ে চিন্তা করতে ভালো লাগবে না। এমনকি তার মস্তিষ্কের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, কলবের মধ্যে আপনার ভালো দিকগুলো চিন্তা করতে থাকবে, খারাপ দিকগুলো ভুলে যাবে, তার দুই কান পাগল পাড়া হয়ে যাবে, আপনার কণ্ঠ শোনার জন্য জিহ্বা পাগলের নাই অস্থির হতে থাকবে, কখন আপনার সাথে একটু কথা বলবেন, এমনকি তার দুই চোখ পাগল পাড়া হয়ে যাবে আপনাকে এক নজরের জন্য, সামনাসামনি দেখার জন্য, আপনার কণ্ঠ শোনার জন্য। অন্য কারো কণ্ঠ শুনলে তার ভালো লাগবে না, বিরক্ত লাগবে। যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হয় ততক্ষণ পর্যন্ত এক নিমিষের জন্য সে খেতে পারবে না, ঘুমাতে পারবে না, কাজকর্ম করতে পারবে না, কোনো কিছুই ঠিক মতো করতে পারবে না, পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। কারণ এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন উত্তেজনা সৃষ্টি করবেন, এমনভাবে আপনার প্রতি আকৃষ্ট করবেন, এমন পাগলপাড়া করবেন, সে আপনি ছাড়া ওই মুহূর্ত থেকে আর কাউকে নিয়ে ভাবতে পারবে না, চিন্তাও করতে পারবে না। পাশে যদি কেউ থাকেও তাকে সহ্য করতে পারবে না। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই আমলের মধ্যে আল্লাহ তাআলা কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। আপনারা এই আমলটি কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমল করার ক্ষেত্রে কি কি ভুল করেছেন এই আমলের কথাগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন। আপনারা আমল করার ক্ষেত্রে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে ইতাসমের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই কিবলামুখী হয়ে বলবেন, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দরবাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুয়াইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আদলা আলাইহিস সালাম। আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামী অথবা স্ত্রীকে এক্ষুনি আমার সামনে হাজির করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলে আমল শুরু করবেন। তবে আমল করার শুরুতে আপনারা সারফুল উম্মার এবং তাসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাসিন স্যার আমল করলে আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য শায়েখরা রয়েছেন, আমল তদবির ঠিকই করে দেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না।
কারণ সারফুল উম্মার তাহসিন না করলে রুহানি জগৎ থেকে সাড়া পাবেন না, এর জন্য পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আর সারফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে যারা সারফুল উম্মার তাহসিন একেবারেই করতে পারবেন না, তারা লাইভ ভিডিও থেকে সারফুল উম্মার তাহসিন আমার মুখ থেকে শুনে শুনে যদি করেন তারপরেও ইনশাআল্লাহ হয়ে যাবে। ইনশাআল্লাহ লাইভ ভিডিওর ভিতরে সেই সারফুল উম্মার তাহসিন দিয়ে দিব। তবে যারা এই সারফুল উম্মার তাহসিন দেখে করতে পারবেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে তারপরে করে নেবেন। এই আমলটিকে আপনি যে কোনো মুহূর্তেই করতে পারবেন। তবে কোন দিন কোন সময় স্বামীকে ফিরিয়ে আনার জন্য, স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য, স্বামীকে বাধ্যবশ করার জন্য, স্ত্রীকে বাধ্যবশ করার জন্য আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়, সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময় এই আমল করলে তাৎক্ষণিক আপনার স্বামী ফিরে আসবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেল প্রায় তিন হাজার আমল রয়েছে। যে যে বিষয়ে সমস্যা রয়েছেন সেই বিষয়ে আমল করে দেখবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আমি আপনাদেরকে যে আমলটি বর্ণনা করছি এটি সাধারণ কোনো আমল না। আমার দীর্ঘ আট বছর তদবিরের জীবনে এই আমলটি Bangladesh, Bharat, Pakistan, England, France, Japan, Nigeria, মিশর, America, Canada, Brazil, Argentina, Belgium, Italy, Sweden, Spain, Italy, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো ছত্রিশ দেশের মা বোনেরা, ভাই বোনেরা এই আমলের দ্বারা কিন্তু তার স্বামী অথবা স্ত্রীকে ফিরিয়ে এনেছেন। কারণ এই মুহূর্তে আমল তদবির বর্ণনা করতে গিয়ে সবচাইতে বেশি মনে পড়ছে স্পেনের একজন মায়ের কথা। মায়ের বয়সী তিনি তিনি আমাকে কল করলেন যে তার স্বামী কাছাকাছি থাকেন, বেশি একটি দূরত্ব না, সে অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে। দেখা গিয়েছে তার একটি মেয়ে রয়েছে, মেয়েকেও ভুলে গিয়েছে। সে তাদের খোঁজ খবর নেয় না, কোনো রকম তাদের খরচ দেয় না, তাদের যে কি হালাত, আপনি কথা বললে ফেরেশতার মতো মানুষ, তার যে অবস্থা, আমি অবাক হয়ে গিয়েছি। তিনি যখন এই আমলটি করেছিলেন তার স্বামী ঠিক তার তিন ঘন্টার মধ্যেই তার সাথে যোগাযোগ করেছেন এবং তিনি বলেছেন যে তার মেয়েকে দেখতে চায় এবং তাদের ছাড়া ভালো লাগছে না। এই তিনি কিন্তু বাড়িতে ফিরে এসেছিলেন। অতএব হচ্ছে এরকম আরো অনেক উদাহরণ রয়েছে। কেন বললাম জানেন, তিনি কিছুদিন আগে আমাকে কল করেছিলেন, এটা প্রায় পাঁচ বছর আগের ঘটনা বললাম। তিনি আল্লাহ তাআলা তাদেরকে আরেকটি পুত্র সন্তান দান করেছেন, সেই খুশি সংবাদ দেওয়ার জন্য তিনি কল করলেন। আর এই আমল বর্ণনা করার ক্ষেত্রে তার কথাই মনে পড়লো। এরকম অনেক হাজার হাজার উদাহরণ রয়েছে। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি রয়েছে, তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা সেইভাবে একটি সাদা কাগজের মধ্যে লিখবেন। এরপরে তালসামের চারপাশে গুল করে যদি আপনি তাওকিল আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলায় লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক অথবা আমার স্ত্রী অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কর লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে যাতে করে সে এক্ষুনি আমার সামনে হাজির হয়। জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে দেখেন আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চাইলে এই যে এখান থেকে শুরু করবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আদুহা আলুহা আলা জাল ওয়া জাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, আর আরবি লিখতে পারলে এই কথাগুলো যেখানে গ্যাপ রয়েছে লাইভ ভিডিওতে স্পষ্ট পেয়ে যাবেন, আপনারা হচ্ছে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর যারা আরবি লিখতে পারেন না কোনো সমস্যা নাই, বাংলাতেই লিখে ফেলেন না। আপনারা হচ্ছে লেখা শেষ হয়ে গেলে তালসামটি আপনাদের সামনেই রাখবেন, সামনে রেখে আপনারা পবিত্র কোরআনে যা চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা শুরুতেই যে কাজটি করবেন, একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে এই যে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, এই পর্যন্ত আপনি দয়া করে পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনি বাংলাতে বললে বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অথবা আমার স্ত্রী, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যদি আপনারা এই কথাগুলি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি হালুহা আলুহা আলা জালওয়ালি জাল সাত ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই নিয়মে পবিত্র সূরাটিকে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথার দ্বারা আল্লাহ তাআলার কাছে সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আহমদুল বুনি সহ প্রাচীন যুগ থেকে শুরু করে এই পর্যন্ত সকল বড় বড় শায়েখরা চাইতেন, আল্লাহ তাদেরকে নিরাশ করতেন না। যে যে আমল করবেন এইটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়াকে এবং আপনার আমলকে কবুল করবেন। রুহানি জগতের সকল খাদেমের দায়িত্ব হয়ে যাবে আপনার কাজ করে দেওয়ার জন্য। সেই মহান কথাটি আপনাদের পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মজারিন মজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদিরিন কাদিরিন নামু শালাকিন নামু শালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালেরিতিন আনগালেরিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুরাসিন তুরাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিনাম বিলিন জালদামা মাজামা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফিদ বিইদ্দাতি ইল্লা মা কাসতাসামাহুম ওয়া বাসারু সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে তিন থেকে সাতবার পর্যন্ত পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন, এই তলসামটির মধ্যে সামান্য আতর মেখে তলসামটি কয়েকটি ভাঁজ করে আপনার বাড়ির আশেপাশে পূর্ব দিকে বা পশ্চিম দিকে যেখানেই হোক না কেন, পূর্ব দিকে দিলে সবচেয়ে বেশি ভালো, একটি কোনো গাছে অথবা আপনার বেলকুনিতে অথবা জানালার সাথে এটাকে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করে। মনে রাখবেন, যত বাতাসে নড়াচড়া করবে সে তত পাগল পাড়া হবে, আর মুহূর্তের মধ্যে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।